সায়রা এবার অয়নের দিকে তাকিয়ে আছে আর মনে মনে বলছে, আমি জানি এসব কিছুর পিছনে তুমি আছো। এরপর হঠাৎ অয়ন বলে ওঠে, সত্য মিথ্যার পেছনে না গিয়ে একটা কথা মনে রাখো, আমি সবসময়ের জন্য তোমার পাশেই আছি। এসব কথা শুনে সায়রা খুশি হয়ে যায়। দেখা যায় তার চোখে অশ্রু জমে ওঠে। কষ্ট আর ভরসার মিশ্র অনুভূতি কাজ করছিল তার মনে। ঠিক তখনই হঠাৎ দরজার বাহিরে কড়া নাড়ার শব্দ। দেখা গেল শ্বশুরের কণ্ঠ ভেসে এলো, এই ভিখারিটা আবার ভিতরে কি করছে? কাল সকালে রাইজাদা কোম্পানির বড় মিটিং আছে। অয়ন নিঃশব্দে দরজা খুলে বাইরে চলে গেল। মুখে বিন্দুমাত্র বিরক্তি নেই, যেন সব অপমান সহ্য করে মুখে হাসি রেখেছে। এরপর তার শ্বশুর আবার বলে, তুই রান্নাঘরে যা, কাল আমাদের অফিসে মিটিং আছে, সবকিছু প্রস্তুত করে রাখবি। অয়ন কিছু না বলে সেখান থেকে চলে যায়। অয়নের সাথে এমন ব্যবহারে ছাইলার কিছুটা খারাপ লাগে। এদিকে শহরে বড় বড় কর্পোরেট অফিসগুলোতে আলোড়ন সৃষ্টি হয়েছে। রাইজাদা কোম্পানির সকলেই ভাবছে, কে এই অদৃশ্য বিলিয়নিয়ার, কেন সে এত বড় বড় প্রজেক্ট দিচ্ছে অথচ নাম প্রকাশ করছে না। অন্যদিকে জেলের মধ্যে তাহসিন বারবার এটিই ভাবতে থাকে, এই ভিখারি অয়ন যদি বিলিয়নিয়ার হয় তাহলে তার খেলা শেষ। আর এটা কিভাবে সম্ভব? এর মতো সামান্য সাধারণভাবে থাকা সে কিনা আবার বিলিয়নিয়ার। এটা চিন্তা করতে করতে তাহসিনের মাথা খারাপ হয়ে যাচ্ছে, কারণ জেলের মধ্যে থাকা একজন কয়েদি তথ্য মতে এই ভিখারি ঘরজামাইটাই হলো আসল বিলিয়নিয়ার। তার কথা যদি সত্য হয় তাহলে জেল থেকে বের হয়ে তাহসিনের স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। কারণ তাহসিন জেলের মধ্যে বসে থেকে এই চিন্তা করছে, একবার এখান থেকে বের হতে পারলে সে তার পূর্ব পরিকল্পনা অনুযায়ী সায়রাকে বিয়ে করে রাইজাদা কোম্পানির পূর্ণাঙ্গ মালিক হওয়া। তবে অন্যদিকে সায়রা তাহসিনকে আগের মতো পছন্দ করছে না, কারণ সায়রা এখন অয়নকে ভালোবাসতে শুরু করেছে।
এরপর পরের দিন সকালে রায়জাদা কোম্পানির বিশাল কনফারেন্স রুমে জাঁকজমকপূর্ণ মিটিং শুরু হলো। এরপর ছায়রার বাবা মিস্টার রায়জাদা বড় ভঙ্গিতে বলতে লাগল, আজকে মিটিং আমাদের কোম্পানির জন্য সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট। দীর্ঘদিন ধরে আমাদের কোম্পানির অবস্থা খুবই খারাপ। আমরা চাই আমাদের এই কোম্পানিকে পূর্বের অবস্থায় ফিরিয়ে নিতে। দেখা যায় উপস্থিত সকলেই করতালি দিচ্ছিল। এরপর সেখানে হঠাৎ করে অয়ন ঢুকে পড়ে, সাধারণ পোশাক পরা, পুরনো স্যান্ডেল এবং হাতে খাবারের ট্রে। উপস্থিত সকল ডিরেক্টররা হা করে তাকিয়েছিল। কেউ ফিসফিস করে বলে, এই লোকটা আবার কে? এরপর মিস্টার রায়জাদা চড়া গলায় বলে উঠলেন, এই সাধারণ দেখতে ছেলেটি আমাদের বাড়ির জামাই, এখানে খাবার পরিবেশন করতে এসেছে, আপনারা কিছু মনে করবেন না। দেখা যায় সবার মুখে বিদ্রুপের হাসি ফুটল। অন্যদিকে অয়ন বিন্দুমাত্র কিছু বলল না। অয়ন শান্তভাবে একে একে সবার সামনে খাবার রাখল, তারপর মাথা নিচু করে রাখল। দেখা গেল সায়রা ভেতরে ভেতরে অস্বস্তি অনুভব করছিল, কারণ এই মানুষটাই তার স্বামী। এরপর হঠাৎ করে পাওয়ার পয়েন্টের প্রেজেন্টেশনের নতুন একটি স্লাইড ভেসে উঠল। এটি অচেনা নাম। উপস্থিত সকল ডিরেক্টররা হতবাক হয়ে যায়। তখন মিস্টার রায়জাদা চোখ কুঁচকে বলতে লাগলেন, হ্যাঁ, আমরা তার পরিচয় কেউ জানি না। সেখানে উপস্থিত একজন বলে ওঠে, স্যার, এই কোম্পানির পেছনে এক অদৃশ্য ইনভেস্টার আছেন। সকল প্রকল্প, টেন্ডার, এমনকি সকল চুক্তি সে গোপনভাবে করছে।
দেখা যায় অয়ন সেই মিটিংয়ে এক কোনায় পাশেই দাঁড়িয়েছিল, কিন্তু সে কিছুই বলল না। কোম্পানির এই অবস্থা দেখে অয়ন চিন্তা করল, এবার কিছু একটা করা দরকার। সে নিজের ফোন বের করে কিছু একটা মেসেজ করল। কিছুক্ষণ পর দেখা গেল মিটিংয়ের ভেতরে হঠাৎ করে একটি ফোন বেজে উঠল। ডিরেক্টর বোর্ডের এক সদস্য ফোন ধরতেই ভয়ে কাঁপতে কাঁপতে উঠে দাঁড়ালো এবং বলে ওঠে, স্যার, আমাদের কোম্পানির শেয়ার আকাশ ছুঁয়ে ফেলেছে। এটি শুনে সকলেই অবাক হয়ে যায়। মাত্র কয়েক মিনিটে এটি কিভাবে সম্ভব? যে কোম্পানি তলানিতে ছিল সেটি আবার হঠাৎ শীর্ষে উঠে যায় কিভাবে? একজন টেকনিক্যাল হেড কাপা গলায় বলে ওঠে, স্যার, অদ্ভুত ব্যাপার হচ্ছে রায়জাদা কোম্পানির শেয়ার বিপুল পরিমাণ স্টক সকলেই কিনে নিচ্ছে।
দেখা যায় মিস্টার রাইজাদা বুক ভরে উঠল অহংকারে। সে নিজের ক্রেডিট নিয়ে চেয়ারে হেলান দিয়ে বলে উঠল, দেখছ তো, আমার মেয়ের হাত আর আমার কোম্পানি সব সময় সেরা। তবে পাশে দাঁড়িয়ে থাকা অয়ন কিছু বলছিল না, কারণ অয়ন সবই জানে এর পিছনের আসল রহস্য। অন্যদিকে সাইরা লক্ষ্য করছিল অয়নের দিকে আর মনে মনে বলে, এটা কি তুমি করলে? আমার মনে হয় এটা তুমিই করেছ। মিটিং শেষ হলেও করতালির ঝড়ে। রাইজোদা কোম্পানির শেয়ার মূল্য এতটা বেড়েছে যে প্রতিটি বোর্ড মেম্বার আনন্দে উল্লাস করছিল। কিন্তু এই উল্লাসের আড়ালে ছায়ার মতো দাঁড়িয়ে রইল অয়ন। সে খাবারের খালি ট্রে হাতে তুলে নিয়ে নিঃশব্দে ঘর থেকে বেরিয়ে গেলেও কেউ খেয়াল করল না আজকের জয়ের আসল নায়ককে। রাত গভীর হয়ে গিয়েছে। রাইজাদা বাড়ির চারপাশ নিস্তব্ধ, সবাই ঘুমিয়ে পড়েছে। শুধু অয়ন একা ছাদে দাঁড়িয়ে দূরের আকাশের দিকে তাকিয়ে আছে। ঠিক তখনই হালকা বাতাসে কারো পায়ের শব্দ শোনা গেল। অয়ন ঘুরে দাঁড়াতেই ছায়ার ভিতর থেকে ধীরে ধীরে বেরিয়ে এলো এক রহস্যময় মানুষ। কালো কোট, মুখে হালকা দাঁড়িয়ে, চোখের তীক্ষ্ণ দৃষ্টি। লোকটি মৃদু হাসল আর বলল, তোমার সঙ্গে দেখা করার সময় এসেছে মিস্টার অয়ন চৌধুরী। অয়নের ঠোঁটে হালকা হাসি ফুটে উঠল। অয়ন বলে ওঠে, অবশেষে তুমি এলে অমিতাভ হোসেন। এরপর সেই অমিতাভ হোসেন এগিয়ে এসে ফিসফিস করে বলে উঠল, তুমি যেভাবে শেয়ার মার্কেট ঘুরিয়ে দিলে তাতে পুরো শহর কাঁপছে। কিন্তু সাবধান, তোমার পরিচয় ফাঁস হয়ে যাওয়ার সময় আর বেশি বাকি নেই। অনেকেই এখন তোমার ছায়া খুঁজছে। অয়ন তখন শান্তকণ্ঠে উত্তর দিল, ছায়া খোঁজে কেউ কখনো আলোতে পৌঁছাতে পারে না। আমি চাই মানুষ কেবল আমার কাজটুকুই দেখুক, নাম নয়। অমিতাভ হালকা হাসল, কিন্তু চোখে উদ্বেগ ঝিলিক দিল। তাহাসিনের পিছনে যে সিন্ডিকেট দাঁড়িয়ে আছে তারা তোমাকে চিনে ফেলেছে। ওরা এখন জেলের ভেতর থেকেও ষড়যন্ত্র চালাচ্ছে। অয়নের চোখ মুহূর্তের জন্য লাল হয়ে উঠল আর বলল, এবার তাহলে তাদেরও ছায়ার ভেতরে পাঠাতে হবে।
দেখা যায় অমিতাভ এবার চারপাশে তাকিয়ে অয়নের কাছে গিয়ে ফিস ফিস করে কিছু একটা বলল আর বলছে, তাহাসিন ঝিলের ভেতর থেকেই খেলা চালাতে চাচ্ছে। শোনা যাচ্ছে ওর সঙ্গে আন্ডারওয়ার্ল্ডের সবচেয়ে বড় মাফিয়া রঘু তার সাথে আছে। দেখা যায় এসব শুনে অয়নের চোখে বিন্দু পরিমাণে ভয় নেই, বরং ঠোঁটের কোণে হালকা হাসি ফুটে উঠল। তাহাসিন সবসময় ভুলটাই করে। শক্তি ব্যবহার করে ভেবেছিল জয়ী হবে, অথচ বোঝেনি বুদ্ধি আর ধৈর্যের কাছে সব ক্ষমতাই হেরে যায়। অমিতাভ উদ্বিগ্ন কণ্ঠে বলে ওঠে, তুমি বুঝতে পারছ না, ওরা কেবল তোমাকেই নয়, রাইজাদা পরিবারকে লক্ষ্য করছে। তোমার শ্বশুর, তোমার স্ত্রী কেউ নিরাপদ নয়। অয়ন কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে রইল। তার চোখে দৃঢ়তা জমে উঠল। আমি যে ছায়ায় আছি সেটা শুধু নিজের জন্য নয়, ওরা যদি আমার পরিবারকে আঘাত করতে চায় তবে আমি সেই ছায়াকেই অস্ত্র বানাব। অমিতাভ আবারও বলে উঠল, আমি তোমার পাশে আছি, কিন্তু সাবধান, এবারের লড়াইটা অনেক বড় হতে যাচ্ছে। অয়ন শান্তভাবে মাথা নাড়াল। লড়াই বড় হলেই বা কি, ছায়া যত গভীর হয়, আলোর জয় তত উজ্জ্বল হয়।
অন্যদিকে তাহসিনকে বের করার চেষ্টা করছে আন্ডারওয়ার্ল্ডের সেই ডন। জেলের আশেপাশে তারা ঘোরাঘুরি করছিল। ভেতরে একটি চিঠি দেয়া হয় তাহসিনকে। তাহসিন সে চিঠি পড়ে এবং সেখানে লেখা আছে, তাহসিন, তুমি কোনো চিন্তা করো না, আমরা আছি তোমার সাথে। এটি দেখে তাহসিন কিছুটা স্বস্তি বোধ করে আর তার মনের ভয় কিছুটা দূর হয়। প্রিয় দর্শক, এরপর কি ঘটে চলেছে জানতে আমাদের সাথেই থাকুন। আর হ্যাঁ, কে কোথা থেকে দেখছেন আমাদেরকে কমেন্ট করে জানান।